দুজন মানুষের গল্প, একসময় যারা ছিল একে অপরের সব কিছু, হাসি, কান্না, স্বপ্ন, ভালোবাসা সব একসঙ্গে ভাগাভাগি করত। মনে হতো এই সম্পর্ক কখনো বদলাবে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু অনুভূতি হয়ে যায়, কিছু প্রতিশ্রুতি হারিয়ে ফেলে। প্রথমে আসলো ব্যস্ততা, তারপর ভুলে যাওয়া, কথোপকথনের সময় কমতে লাগলো, অনুভূতিগুলো যেন ধীরে ধীরে ফিকে হয়ে গেল। সম্পর্কটা আগের মতোই নেই, এই সত্যিটা মানতে কষ্ট হচ্ছিল। কিন্তু কিছু সম্পর্ক একতরফা হয়ে গেল, সেখানে আর কিছুই অবশিষ্ট থাকে না। একদিন সব শেষ হয়ে গেল, কোনো অভিযোগ নয়, কোনো তর্ক নয়, শুধু এক পক্ষের নীরব সম্মতি আর অন্য পক্ষের অনায়াসে চলে যাওয়া। বাকি রইল কিছু না মুছতে পারা মেসেজ, কিছু না বলা কথা আর এক বুক শূন্যতা। ভালোবাসার ছেঁকা তীব্র, কিন্তু এটাও শিখিয়ে দিয়ে যায় যে থেকে যেতে চায় না, তাকে ধরে রাখা যায় না। সময়ের সঙ্গে সেই সমস্ত মুহূর্তগুলো যেন একে একে তার প্রভাব ফেলতে থাকে। দিনের পর দিন, রাতের পর রাত, আলাপের প্রতিটি বিরতি এক একটা আঘাত হয়ে জমে থাকে মনে। এইভাবে চলতে থাকে যখন কেউ একজন সম্পর্কটাকে আর আগের মতো গুরুত্ব দিতে চায় না, তখন অন্যজন আরও বেশি করে দেয়। সে জানতো সম্পর্কটা বাঁচানোর জন্যে সবাইকে একটু একটু করে ছাড় দিতে হয়, একটু একটু করে নিজের চাওয়াগুলো চাপিয়ে রাখতে হয়। কিন্তু তখনও তার কাছে মনে হচ্ছিল ভালোবাসা তো এমনই, এটা ত্যাগের গল্প, একে অপরের আগলে রাখা। সে বিশ্বাস করেছিল যে ভালোবাসা কখনো হারিয়ে যায়নি। কিন্তু যখন একটা সম্পর্কের ভিতগুলো ধীরে ধীরে ভেঙে যেতে থাকে, তখন সত্যটা সামনে চলে আসে। তুমি যতই চেষ্টা করো, তুমি তখনই অপেক্ষা করো, যদি তোমার পক্ষের হৃদয় আর তোমার জন্যে না থাকে, তোমার তেমন কিছু বাধ্যতামূলক ভাব বদলে যায়। এভাবে একদিন তার চোখে আশার আলোর ক্ষীণ আভা অদৃশ্য হয়ে গেল। দিনের আলোতেই সে বুঝতে পারল সম্পর্কটা আর কখনো আগের মতো হবে না। সে নিজেকে প্রশ্ন করতে লাগলো, কি ভুল ছিল? আমি তো সবই দিয়েছি, সব কিছুই উজাড় করে দিয়েছি। নীরবতার মাঝে একদিন সিদ্ধান্ত নিল সে আর কিছু আশা করার নেই। বেদনা, কষ্ট এবং শূন্যতা, এই ভার তাকে এতদিন টেনে নিয়ে চলেছিল। কিন্তু এখন তার মনে শান্তি ছিল, অদ্ভুত এক শান্তি। সে জানত এই ভেতরের শূন্যতা, এই ব্যথা তাকে কখনো যেন বাস্তবতা থেকে পালাতে দেবে না।
দিনের পর দিন, রাতের পর রাত সে সেই পুরনো স্মৃতিগুলো ডিলিট করছিল, তবে হারানো স্মৃতিগুলো কোথায় গিয়ে মুছতে পারেনি। মনে তখনও ছিল কিছু স্মৃতি, কিছু অনুভূতি, যেগুলো কখনো তার চোখে যেন প্রতিটি অভিব্যক্ত, প্রতিটা মুহূর্ত আবার ফিরে আসছিল। কিন্তু জানতো সে এই ছেঁকা থেকে জীবনের নতুন এক দিগন্ত দেখাবে। কিছু সম্পর্ক শুধুই আমাদের জীবনে এক অধ্যায় হয়ে থাকে, তাও তাদের জন্য একটা জায়গা সবসময় থাকবে। আমরা শুধু সেই স্মৃতির দিকে তাকিয়ে একটা নতুন জীবন শুরু করতে শিখি।